আমরা জানি পৃথিবী যখন অধর্মে পরিপূর্ণ হয় তখনই ধর্মস্থাপনের জন্য স্বয়ং বিষ্ণু বিভিন্ন রূপে আবির্ভূত হন। সেইভাবে আবির্ভূত হয়েছিলেন কৃষ্ণ এই জন্মাষ্টমীতে। প্রবল প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তিনি জন্মগ্রহণ করেছিলেন এই পৃথিবীকে রক্ষা করার জন্য, এই সমাজকে ধর্মের পথে ফিরিয়ে আনার জন্য এবং সমস্ত মানুষের মনে ধর্মের যে ভাবনা, ধর্মপথে থাকলে কোনোদিন কোনো ক্ষতি হবে না, সেই চিন্তা ভাবনা ছড়িয়ে দেওয়ার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। কিন্তু প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা সাধারণত দেখেছি যে ভাদ্র মাসেই জন্মাষ্টমী হয়, কিন্তু এবছর সমস্ত তিথি এগিয়ে এসছে, দুর্গাপূজাও এগিয়ে এসছে। সব কিছু এগিয়ে আসার জন্য আমরা শ্রাবণ মাসে জন্মাষ্টমী পালন করেছি গতকাল। আজকের নন্দোৎসব, কালকের ঠিক সারা বিশ্বে যেভাবে পালিত হয়েছে, আমাদের কাকদ্বীপ গৌড় সেবাশ্রমেও ঠিক বারোটায় আমাদের অধিবাস হয়েছে। অধিবাস করে আমরা যারা ব্রতী ছিলাম, এখানে ভর্তি ছিল পুরো এই নাট মন্দির, সবাই মিলে আমরা তাকে স্নান করিয়েছি, অধিবাসে অংশগ্রহণ করেছি, আমাদের শ্রদ্ধা নিবেদন করেছি। এবং কালকের আমরা সবাই নিরন্ন ছিলাম, অন্য কেউ খাই না, আমরা নিরন্ন অবস্থায় কেউ জল না খেয়েও কাল কাটিয়েছে। সেইভাবে কালকে দিনটা পালিত হয়েছে এবং শেষ করতে প্রায় আমাদের রাত তিনটে সাড়ে তিনটে হয়ে গেছে। আজ সকাল থেকে অসংখ্য ভক্তদের মধ্যে সেই প্রসাদ বিলি করা হয়েছে। দুপুরে যারা ব্রতী ছিল, এছাড়া বিশিষ্ট কিছু লোক, সাধারণ মানুষ তারা এসেছিল, তারা আজকে নন্দোৎসবে সামিল হয়েছে। তারা প্রত্যেকেই এখানে সেবা পেয়েছে, অর্থাৎ প্রসাদ পেয়েছে, খুশি মনে চলে গেছে। যে যেরকম পারে তারা এখানে ভগবানের সেবার জন্য কিছু সাহায্যও করে গেছে। ভক্তি বিজয় মঙ্গল মহারাজ তিনি উনিশশো ছেচল্লিশ সালে উনিশশো ছেচল্লিশ সালে কাকদ্বীপ গৌড় সেবাশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। সেই সময় থেকে প্রতিটি অনুষ্ঠান, কি জন্মাষ্টমী কি রাধা অষ্টমী, আমরা সাড়ম্বরে পালন করে এসেছি, রথ পালন করে এসেছি, ঝুলন পালন করে এসেছি, সব কিছু পালন করে এসেছি। এইটা তাই আমাদের উনাশিতম বর্ষে পদার্পণ করল।
এই আশ্রমের যদি একটু মহত্ব বলেন।
এই আশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। তখন ভক্তি বিজয় মঙ্গল মহারাজের প্রথম নাম ছিল নিতাই দাস অধিকারী। তিনি যখন দীক্ষা নিলেন তখন নাম হলো তার গুরুপদ ব্রহ্মচারী। গুরুপদী গুরুপদ ব্রহ্মচারী ঠিক করলেন যে আমি একটা আশ্রম তৈরি করব। এই দক্ষিণ সুন্দরবনে তখন আশ্রম বলতে এইটার জন্য তিনি জমি খুঁজলেন, জমি পেলেন, সন্ন্যাস নিলেন, হয়ে গেলেন ভক্তি বিজয় মঙ্গল মহারাজ। এখানে প্রথম এক একর জমি দিয়েছিল পড়ুয়ারা, বিশ্বেশ্বর পড়ুয়া, এখন লক্ষ্মীকান্ত পড়ুয়ার পূর্বপুরুষ, এরাই দিয়েছিল। তারপর অনেকেই, ওরা অনেক জমি দিয়েছে, প্রায় দু একর জমি দিয়েছে, বাকি জমিটা অন্যরা দিয়েছে। দিয়েছেন আরও জায়গা আমাদের প্রতিষ্ঠাতা মঙ্গল মহারাজের পিতা ঠাকুর হরেকৃষ্ণ দাস অধিকারী, তিনিও অনেকটা জায়গা দিয়েছেন। এইভাবে সমস্ত জায়গা তিনি সংগ্রহ করে প্রথমেই তিনি এখানে আরম্ভ করেন। এবং তখনকার যারা শিষ্য ছিল, আমার গুরুদেব ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজ তখন এখানে সুন্দর গোপাল নামে অভিহিত ছিলেন, সুন্দর গোপাল ব্রহ্মচারী। তারা এবং স্থানীয় লোকের সহযোগিতায় এই মন্দিরটি গড়ে ওঠে। আর্থিক সহযোগিতা সাগর, পাথর, নামখানা, কুলপি, কলকাতা বিভিন্ন জায়গা থেকে আর্থিক সাহায্য পেয়েছিলেন। সেইভাবে তিনি মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে এটা নাট মন্দির করলেন, মন্দির পরে করলেন, নাট মন্দিরে সব করতেন, রান্নাঘর করলেন, যে রান্নাঘরটা ভেঙে এখন নতুন করে হচ্ছে। এখন কলেবর অনেকটা পরিবর্তন হয়েছে, কারণ সেই কলেবরটা নেই। আমি আসার পর অনেকটা পরিবর্তন করেছি এবং এখানে অনেক ঘাত প্রতিঘাত গেছে। মাঝে যারা ছিলেন তারা ভক্তি বিজয় মঙ্গল মহারাজের উত্তরসূরি, তারা তার যে চিন্তাভাবনা সেটাকে সঠিকভাবে প্রতিফলিত করতে পারেননি, বাস্তবায়ন করতে পারেননি, অনেক আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। তবুও আমরা আসার পর আমি তার সেই আদর্শকে সামনে রেখে চেষ্টা করছি যাতে এর শ্রীবৃদ্ধি হয়। আগামী দিনে আমরা এখানে শিব মন্দির করব, যেখানে আমাদের এই মঠকে রক্ষা করবেন তিনি। এই জন্য ঈশান কোণে একটা শিব মন্দির হবে, এইভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি। তিনতলার একটা রান্নাঘরও হচ্ছে এবং এই মন্দিরের সংস্কারও অনতিবিলম্বে আমরা করব।
আপনার নাম?
ব্রজবিনোদ দাস অধিকারী,
এটা কোন জায়গা?
কাকদ্বীপ গৌড়ীয় সেবাশ্রমের আমি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান। আমি মূলত এখানে দেখাশোনা করি। জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ, হে করুণা সিন্ধু, আমি আমার পরিবার বা বাড়ির কেউ যদি কোনো ভুল কাজ করে থাকে, পাপ কাজ করে থাকে, তাহলে ক্ষমা করে দিও। ওম পাপম পাপ কর্মাহং পাপ পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর। নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি। রাধে রাধে, রাধে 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 রাধে। মাধব মাধব বাচি মাধব মাধব ইতি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। হে রাধা মাধব, হে নৃসিংহদেব, আমি আমার পরিবারবর্গ, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার প্রতিবেশী যারা এই নশ্বর পৃথিবীতে বাস করছি, তারা সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে, উন্নতি লাভ করে এবং রোগমুক্ত থাকে। জয় রাধা মাধব নৃসিংহদেবের জয় হোক। সবাই প্রণাম করে নেন, একটু হাত জোড় করে আমার সঙ্গে আসুন। তুলসীকে প্রণাম করতে হবে। বৃন্দা ওই তুলসী দেব প্রিয়া ওই কেশবশ্চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতই নমো নমঃ। বৃন্দা দেবী কি জয়, ভক্তি দেবী কি জয়, তুলসী মহারাজ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ঠাকুর একটু।
মধুর মধুর বাজে, মধুর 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 বাজে। ঘন্টা ঘন্টা বাজে, ঘন্টা বাজে, মধুর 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 বাজে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
Jai Jai Radha Krishna Jugal Nidana Jai Krishna Bole Jai Shri Ram Madan Mohan Sachimata Sundar Shakti Chandra Shri Pramod Lolita Bhava Pita Prana Karuna
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hari Bol, Hari Bol, Nitai Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Giridhari Jiu ki Jai. Shri Radha Madhav Jiu ki Jai. Radha Govinda Radha Gopinath Radha Madan Mohan ki Jai. Radha Shyam Sundar Radha Damodar Radha Raman ki Jai. Nitya Lila Pravishta Tridandi Swami Bhakti Pragyan Jyoti Goswami Guru Maharaj ki Jai. Nitya Lila Pravishta Tridandi Swami Bhakti Vilas Tirtha Goswami Param Gurudev ki Jai. Nitya Lila Pravishta Tridandi Shri Bhakti Bhakti Kumud Sant Goswami Maharaj ki Jai. Nitya Lila Pravishta Tridandi Swami Bhakti Vijay Mangal Maharaj ki Jai. Tridandi Swami Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Jagadguru Srila Prabhupada ki Jai. Sakshat Vairagya Murti Paramahansa Chudamani Gaur Kishore Das Babaji Maharaj ki Jai. Shri Nitya Lila Namak.
নাম সংকীর্তন করে নরোত্তম দাস। ইন্দ্র কি জয়, নিম বৃক্ষ কি জয়, নারায়ণের যুগল চরণ কি জয়, জয় তীর্থঙ্কর ভোলেনাথ কি জয়, তুলসী মহারানী কি জয়, গৌর গদাধর কি জয়, জয় নৃসিংহদেব কি জয়, জয় প্রহ্লাদ মহারাজ কি জয়, জয় রাম সীতা কি জয়, জয় জগন্নাথ সুভদ্রা বলরাম জিউ কি জয়, জয় কাজী সাহেবের সমাধি মন্দির কি জয়, জয় চৈতন্য মহাপ্রভু কি জয়, চৈতন্য মহাপ্রভুর সপাদ বৃন্দ কি জয়, জয় ঋতুদ্বীপ, পূর্ণদ্বীপ, জন্মদ্বীপ, মধ্যদ্বীপ, রুদ্রদ্বীপ, পঞ্চদ্বীপ অর্থাৎ নবদ্বীপ ধাম কি জয়, রাধা কৃষ্ণ গোপ গোপী গোবর্ধন শ্যামকুণ্ড রাধাকুণ্ড যমুনা জিউ কি জয়, চারি আচার্য কি জয়, চারি সম্প্রদায় কি জয়, জয় নবদ্বীপ ধামলীলা কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় চুরাশি কোট ব্রজমণ্ডল কি জয়, জয় নন্দ বাবা কি জয়, জয় যশোদা মাতা কি জয়, জয় কৃষ্ণ বলরাম কি জয়, জয় গৌড়ীয় সেবাশ্রম কি জয়, গৌড়ীয় সেবাশ্রমের আচার্য ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজ কি জয়, জয় জয় নন্দ উৎসব কি জয়, জয় কাকদ্বীপ গ্রামবাসী কি জয়, জয় ভক্তবৃন্দ কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। দণ্ডবত সকল বৈষ্ণবী বৈষ্ণবেভ্য নমো নমঃ।
সমস্ত বৈষ্ণব দণ্ডবত।